আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বন্ধুরা, Life Khamar এর পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় বন্ধুরা, আমার সামনে দেখতে পাচ্ছেন যে চিনা হাঁসের যে বাচ্চা, কিভাবে চিনা হাঁসের বাচ্চাকে অল্প সময় আপনার যে খাদ্য খাওয়ালে আপনার চিনা হাঁসের বাচ্চা দ্রুত বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, আমরা যারা গ্রামীণ পরিবেশে চিনা হাঁস পালন করে থাকি, চিনা হাঁস মূলত আপনার সতেরো থেকে আঠারোটি করে প্রতিবারে ডিম দিয়ে থাকে, আর এই ডিম চিনা হাঁস নিজের ডিম নিজে তা দিয়ে থাকে। তা আজকে আমরা জানবো যে আপনার চিনা হাঁসের বাচ্চাকে কি ধরনের কি খাদ্য এবং কি মেডিসিন দিলে আপনার চিনা হাঁসের বাচ্চাগুলো সারা বছর সুস্থ রাখতে পারবেন। এছাড়া আপনার চিনা হাঁসের বাচ্চাগুলো দ্রুত বৃদ্ধি পেয়ে থাকবে। তো বন্ধুরা, এছাড়া চিনা হাঁস পালন করতে যেয়ে যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা চাইলে আমাদের কাছ থেকে জেনে নিতে পারবেন। তো চলুন চিনা হাঁসের বাচ্চাগুলো কিভাবে তার পরিচর্যা যত্ন করা হয় এবং তার খাদ্যগুলো কিভাবে দেওয়া হয় আজকে আমরা এই ভিডিওতে জানতে পারবো।
এখানে হচ্ছে
ব্রয়লার স্টার্টার যে গুঁড়ো ফিড আছে, এই ফিডটি চিনা হাঁসের বাচ্চাকে খেতে দেওয়া হয়। তবে এটি শুকনো আকারে দেওয়া হচ্ছে এই জন্য যেহেতু বাচ্চা ছোট আছে। তবে এই বাচ্চার এক থেকে দুই দিন বয়স হলেই আপনার এই বাচ্চাগুলো খাদ্যটা যদি আপনি ভিজায় দেন তাহলে আপনার খাদ্য ওরা সহজেই গ্রহণ করতে পারবে। স্ক্রিনে যে হাঁসের বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এই হাঁসের বাচ্চাগুলোর বয়স আপনার দুই সপ্তাহ। এই দুই সপ্তাহ বয়সের যে বাচ্চাগুলো, এগুলোর যে যত্ন, এগুলো একটু ভিন্ন রকম হয়ে থাকে। এদের যে খাদ্যটি আমরা খাওয়াই থাকি, ব্রয়লার স্টার্টার যে ফিড আছে এই ফিডটি, এবং এদের একটি মেডিসিন খাওয়ানো হয়ে থাকে যেটি হচ্ছে কোসমেস প্লাস। এটি এক গ্রাম এক লিটার পানিতে মিশিয়ে সকাল সন্ধ্যা দিনে দুইবার খাওয়ালে আপনার চীনা হাঁসের বাচ্চাগুলো সারা বছর সুস্থ রাখতে পারবেন, সহজে একটি বাচ্চাও মারা যাবে না। তো বন্ধুরা, এভাবে আপনি আপনার চীনা হাঁসের বাচ্চাগুলো পালন করুন।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যেহেতু আমি এই নতুন চ্যানেলে হাঁস, মুরগি, গরু, ছাগলের বিভিন্ন রোগ এবং তার চিকিৎসা নিয়ে ভিডিও দিয়ে থাকি। তা বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। তা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি আজকের মতন এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।